আগামী 17 নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়কে ঘিরে যখন উত্তেজনার পারদ তুঙ্গে, তখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে উঠেছেন একজনই, সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সত্য প্রকাশ করে সহযোগিতার পুরস্কার হিসেবে তিনি কি খালাস পেয়ে যাচ্ছেন, নাকি নিজের কৃতকর্মের জন্য তার ভাগ্যেও অপেক্ষা করছে কঠোর শাস্তি? যে মানুষটি একদিন ক্ষমতার কেন্দ্রে বসে কলকাঠি নেড়েছেন, সেই মানুষটির ভবিষ্যৎ এখন ঝুলে আছে একটি রায়ের উপর। চলুন আজ গভীরে গিয়ে জানার চেষ্টা করি পর্দার আড়ালে আসলে কি ঘটেছিল এবং কি ঘটতে চলেছে। 2024 সালের জুলাই আগস্ট মাস বাংলাদেশ দেখেছিল এক অভূতপূর্ব ছাত্র জনতার আন্দোলন, যা পরবর্তীতে রূপ নেয় গণ অভ্যুত্থানে। কিন্তু সেই উত্থানের পথ রক্ত দিয়ে রঞ্জিত হয়েছিল। রাষ্ট্রযন্ত্র তার সমস্ত শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল নিরস্ত্র মানুষের উপর। নির্বিচারে গুলি, নৃশংস হত্যাকাণ্ড আর দমন পীড়নে সেই ভয়াল সময়ে বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ পদে আসীন ছিলেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তার নেতৃত্বেই পুলিশ বাহিনী সারা দেশে ছাত্র জনতার আন্দোলন দমাতে ভয়ঙ্কর ভূমিকা পালন করে। অভিযোগ ওঠে, তার নির্দেশেই রাষ্ট্রীয় বাহিনীর সদস্যরা মাত্রাতিরিক্ত শক্তি প্রয়োগ করে, যা আদতে ছিল একটি পরিকল্পিত গণহত্যা। সরকার পতনের পর যখন বিচারের হাওয়া বইতে শুরু করে, তখন এই গণহত্যার অন্যতম প্রধান অভিযুক্ত হিসেবে উঠে আসে মামুনের নাম। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে তার বিচার শুরু হওয়া ছিল সময়ের ব্যাপার মাত্র। সবাই যখন ধরে নিয়েছিল যে sheikh hasina এবং তার সরকারের অন্যান্য কর্তা ব্যক্তিদের পাশাপাশি মামুনও তার কৃতকর্মের জন্য সর্বোচ্চ শাস্তি পেতে চলেছেন, ঠিক তখনই ঘটল সেই নাটকীয় পট পরিবর্তন। মামলার মাঝপথে এসে অভিযুক্ত মামুন হঠাৎ করেই পরিণত হলেন রাজসাক্ষীতে। তিনি কেবল নিজের দোষ স্বীকারই করলেন না, বরং তার সাবেক কর্তা, সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে দাঁড়িয়ে তুলে ধরলেন একের পর এক বিস্ফোরক তথ্য। পুরো দেশ যেন স্তম্ভিত হয়ে গেল তার জবানবন্দি শুনে। গত 10 জুলাই আদালতে দাঁড়িয়ে মামুন আনুষ্ঠানিকভাবে তার দোষ স্বীকার করে নেন। তিনি বলেন, আমি অনুতপ্ত হয়ে দোষ স্বীকার করছি। আমি স্বেচ্ছায় সত্য প্রকাশ করব। এই মামলার সঙ্গে সম্পর্কিত আমার জানা সব পরিস্থিতির কথা আমি তুলে ধরব। এই এক স্বীকারোক্তি পুরো মামলার মোড় ঘুরিয়ে দেয়। যে মানুষটিকে গণহত্যার অন্যতম নায়ক হিসেবে দেখা হচ্ছিল, তিনি হয়ে উঠলেন সেই গণহত্যার ভেতরের খবর ফাঁস করার প্রধান উৎস। এরপর 2রা সেপ্টেম্বর ট্রাইব্যুনালের সামনে দাঁড়িয়ে মামুন যা প্রকাশ করেন তা ছিল যে কোনো থ্রিলার সিনেমাকেও হার মানানোর মতো। তিনি ফাঁস করেন জুলাই আগস্ট গণহত্যার পেছনের সেই গোপন নীলনকশার কথা। তিনি জানান, আন্দোলন দমনের জন্য প্রতি রাতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় কিভাবে গোপন বৈঠক বসত, সেই বৈঠকে কারা উপস্থিত থাকতেন, কিভাবে হত্যার পরিকল্পনা সাজানো হতো, তার সবই তিনি তুলে ধরেন। তিনি গ্যাং অফ ফোর নামে একটি শক্তিশালী চক্রের কথা উল্লেখ করেন, যারা পুরো দমন অভিযানের কলকাঠি নাড়ছিল। তিনি আরও প্রকাশ করেন যে পুলিশের ভেতরের দুটি শক্তিশালী গ্রুপ তৈরি হয়েছিল, যারা একে অপরের সাথে প্রতিযোগিতা করে নৃশংসতা চালাচ্ছিল। তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান এবং ডিবি প্রধান হারুনুর রশিদের মতো কর্মকর্তারা মরণাস্ত্র ব্যবহারে কতটা অতি উৎসাহিত ছিলেন সেই চিত্র তিনি আদালতের সামনে তুলে ধরেন। এখানেই শেষ নয়, টিএফআই সেল এবং আয়নাঘর নামে পরিচিত গোপন বন্দিশালার কথাও তিনি ফাঁস করেন, যেখানে আন্দোলনকারীদের ধরে নিয়ে গিয়ে চালানো হতো অমানসিক নির্যাতন। নিজের ৩৬ বছরের কর্মজীবনের অভিজ্ঞতা তুলে ধরে মামুন সেদিন নিহত ও আহতদের পরিবারের কাছে ক্ষমাও চান। কিন্তু প্রশ্ন হলো, এই ক্ষমা চাওয়া এবং সত্য প্রকাশ করাই কি তার মুক্তির জন্য যথেষ্ট? এই ধরনের আরও গভীর বিশ্লেষণমূলক ভিডিও দেখতে চাইলে এখনই গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এখন আসা যাক আইনগত দিকে। মামুনের আইনজীবী জায়েদ বিন আমজাদ আদালতে দাবি করেছেন, তার মক্কেল ট্রু অ্যান্ড ফুল ডিসক্লোজার অর্থাৎ সম্পূর্ণ এবং সত্য তথ্য প্রকাশ করেছেন। আইনজীবীর মতে, আইন অনুসারে একজন রাজসাক্ষীর যদি সম্পূর্ণ সত্য প্রকাশ করে আদালতকে সন্তুষ্ট করতে পারেন, তবে তিনি খালাস পাওয়ার যোগ্য। অন্যদিকে রাষ্ট্রপক্ষ বা প্রসিকিউশন sheikh hasina ও আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি দাবি করলেও মামুনের সাজার বিষয়টি তারা আদালতের বিবেচনার উপর ছেড়ে দিয়েছেন। এখানেই তৈরি হয়েছে মূল জটিলতা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩-এর ১৫ ধারার রাজসাক্ষী বা অ্যাপ্রুভার সংক্রান্ত বিধান রয়েছে, কিন্তু সেখানে তার পরিণতির ব্যাপারে সুস্পষ্টভাবে সবকিছু উল্লেখ নেই। আবার সিআরপিসি বা ফৌজদারি কার্যবিধি অনুযায়ী রাজসাক্ষী যদি আদালতকে তার সত্য প্রকাশ দ্বারা সন্তুষ্ট করতে পারেন, তবে তিনি অ্যাকুইটাল বা খালাস পেতে পারেন। এখন আদালত কোন পথে হাঁটবে? মামুনের জবানবন্দি নিঃসন্দেহে এই ঐতিহাসিক মামলার বিচার কাজকে অনেক সহজ করে দিয়েছে। তার তথ্যের ভিত্তিতে হয়তো গণহত্যার মূল হোতাদের শাস্তি নিশ্চিত করা সম্ভব হবে, কিন্তু এর বিনিময়ে কি মামুন পুরোপুরি দায়মুক্তি পেয়ে যাবেন? তথ্য বলছে ২০২৪ সালের সেই রক্তাক্ত দিনগুলোতে দেশের ৪১টি জেলার ৪৩৮টি স্থানে হত্যাকাণ্ড ঘটেছিল। প্রায় ৩ লক্ষের বেশি গুলি ছোড়া হয়েছিল, যার মধ্যে শুধু ঢাকাতেই ছোড়া হয় প্রায় ১ লক্ষ গুলি। এলএমজি, এসএমজি, চাইনিজ রাইফেলের মতো ভয়ঙ্কর মরণাস্ত্র ব্যবহার করা হয়েছিল সাধারণ মানুষের বিরুদ্ধে। এত বড় একটি গণহত্যার সময় যিনি পুরো পুলিশ বাহিনীর প্রধান ছিলেন, যার নির্দেশে বা অন্ততপক্ষে যার কর্তৃত্বে পুরো বাহিনী পরিচালিত হয়েছে, তিনি কি কেবল সত্য বলার জন্য সম্পূর্ণ দায়মুক্তি পেতে পারেন? এই প্রশ্নটি এখন নৈতিকতা এবং আইনের এক জটিল পরীক্ষার মুখে দাঁড়িয়েছে। যদি মামুন খালাস পেয়ে যান, তবে সেটি কি ভুক্তভোগী পরিবারগুলোর সাথে ন্যায় বিচার হবে? আবার যদি তাকে কঠোর শাস্তি দেওয়া হয়, তাহলে ভবিষ্যতে কি অন্য কোনো অপরাধী সত্য প্রকাশ করে রাজসাক্ষী হতে এগিয়ে আসবে?
এই রায়টি তাই শুধুমাত্র মামুনের ভাগ্য নির্ধারণ করবে না, বরং বাংলাদেশের বিচার ব্যবস্থায় একটি নতুন উদাহরণ তৈরি করবে। আগামী 17 নভেম্বর যখন রায় ঘোষণা হবে, তখন শুধু sheikh hasina রাজনৈতিক জীবনের যবনিকাপাত ঘটবে না, একই সাথে নির্ধারিত হবে সাবেক আইজিপি মামুনের ভবিষ্যৎ। সারা দেশের মানুষের মনে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যে মানুষটি নিজের ফার্মার প্রভুর বিরুদ্ধে দাঁড়িয়ে সত্যের পক্ষে কথা বললেন, তার প্রতি কি আদালত নমনীয় হবে, নাকি আইনের চোখে গণহত্যার দায় এড়ানোর কোনো সুযোগ নেই? হাসিনার ভাগ্য নির্ধারণের দিনে আসলে কি লেখা আছে মামুনের ভাগ্যে? তিনি কি একজন নায়ক হিসেবে আবির্ভূত হবেন, যিনি সত্য প্রকাশ করে জাতিকে সাহায্য করেছেন, নাকি খলনায়ক হিসেবেই তাকে বাকি জীবনটা কাটাতে হবে কারাগারের অন্ধকারে? সব জল্পনা কল্পনার অবসান হতে আর মাত্র একটা দিন বাকি, কিন্তু এই রায়ের প্রভাব থেকে যাবে বহুকাল। এটি নির্ধারণ করে দেবে ক্ষমতার অপব্যবহার করে চালানো গণহত্যার বিচার প্রক্রিয়ায় সহযোগিতার পুরস্কার এবং পরিণতির সীমারেখা। এই ঐতিহাসিক মামলার প্রতিটি মুহূর্তের আপডেট এবং বিশ্লেষণ পেতে গল্প নিউজের সাথেই থাকুন। আমরা অঙ্গীকার করছি সত্যনিষ্ঠ এবং গভীর রিপোর্টিংয়ের মাধ্যমে প্রতিটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।